এখন থেকে এই ধরনের কন্টেন্ট কিন্তু ইউটিউবে আপলোড করা যাবে না। যদি এখন থেকে ইউটিউবে এই ধরনের কন্টেন্ট আপলোড করেন, সরাসরি আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। যেমন আমার চ্যানেলে বন্ধুরা এসেছে, দেখুন ইউটিউব সরাসরি একটা স্ট্রাইক কিন্তু আমার চ্যানেলে দিয়েছে এই ধরনের ভিডিও তৈরি করার কারণে। তো আমি আপনাদেরকে বন্ধুরা বলবো যে আপনারা এখন থেকে যদি এই ধরনের কন্টেন্ট যদি আপলোড করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে কোনো রকম ওয়ার্নিং ছাড়া, ঠিক আছে? ইউটিউব কিন্তু এক সপ্তাহের জন্য আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট, লাইভ স্ট্রিম কোনো কিছুই কিন্তু করতে পারবে না। এক সপ্তাহের জন্য কিন্তু বন্ধুরা ডিসেবল করে দিয়েছে। তো বন্ধুরা এরকম স্ট্রাইক যদি পরপর তিনটে আসে, আমার চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম একটা বিষয়, এই বিষয়ে ভিডিও আপলোড করার কারণে কিন্তু ইউটিউব আমাকে স্ট্রাইকটা দিয়ে দিয়েছে এবং এই ভিডিওটা ইউটিউব তাদের প্ল্যাটফর্ম থেকে মুছে ফেলেছে, অর্থাৎ রিমুভ করে দিয়েছে। কি ভিডিও? তো দেখুন বন্ধুরা, এই ভিডিওটা হলো শেয়ারেটে অ্যাড দেখে প্রতিদিন টাকা ইনকাম, শেয়ারেটের মাধ্যমে যে টাকা ইনকাম করা যায় অ্যাড দেখে, এই ধরনের একটা ভিডিও আমি তৈরি করেছিলাম বিগত 2 মাস আগে। 2 মাস আগে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম বন্ধুরা। এই ভিডিওতে প্রায় 2500 ভিউজ কিন্তু বন্ধুরা চলে এসেছিল, ঠিক আছে? 2500 ভিউজ কিন্তু এই ভিডিওতে চলে এসেছে। তো দেখুন বন্ধুরা, এখন মানে কালকেই কিন্তু আমার কাছে একটা মেল পাঠানো হয়েছে ইউটিউব থেকে যে আপনার কন্টেন্টটা ইউটিউব থেকে ডিলিট করা হয়েছে। তো বন্ধুরা ইউটিউব জানিয়ে দিয়েছে যে ডেঞ্জারাস পলিসির কারণে আপনার কন্টেন্টটা ডিলিট করা হয়েছে। তো আমার মতো কিন্তু অনেকেই আর্নিং রিলেটেড কিন্তু ভিডিও তৈরি করে যে এখান থেকে ইনকাম করা যায়, সেখান থেকে ইনকাম করা যায়, এই অ্যাপ থেকে এত টাকা ইনকাম, ঠিক আছে? সামান্য আমি দেখিয়েছিলাম যে শেয়ারিটের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। আসলে শেয়ারিটের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করা যায়, আমি নিজেও কিন্তু ইনকাম করেছি। কিন্তু এই ধরনের কন্টেন্ট তৈরি করার কারণে যে আমার চ্যানেলে ইউটিউব স্ট্রাইক দিয়ে দেবে বন্ধুরা, আমি কখনোই ভাবতে পারিনি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ট্রাইক কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছে। সব শেষ করে দিল ভাই ইউটিউব, সব শেষ করে দিল। তো যারা যারা ইউটিউবের নতুন, ইউটিউব পলিসি সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, তাদেরকে একটা বার্তা দিতে চাই, সেটা হলো আপনারা এখন থেকে ইনকাম রিলেটেড ভিডিও কেউ তৈরি করতে যাবেন না, ঠিক আছে? যে এই ওয়েবসাইট থেকে এত টাকা ইনকাম করতে পারবেন, এই ধরনের কোনো ভিডিও আপনারা তৈরি করবেন না। কারণ এই ধরনের ভিডিও করলে ভাই ইউটিউব সবাইকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। জানি না চ্যানেলটা কখন উড়ে যেতে পারে, ঠিক আছে? চ্যানেলটা যে কোনো মুহূর্তে কিন্তু উড়ে যেতে পারে যদি তিনটে স্ট্রাইক চলে আসে। বন্ধুরা যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি, এই ভুলটা কেউ করবেন না, ঠিক আছে? এই ভুল করলেই কিন্তু বন্ধুরা শেষ।
মনিটাইজ তো থাকবেই না, চ্যানেল পর্যন্ত কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।